সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসলাম আমার খামারি ভাই ও বোনদের জন্য। গরু মোটাতাজাকরন পদ্ধতি সম্পর্কে অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না, আমি তাদের জন্য গরু মোটাতাজাকরন পদ্ধতির চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটিতে শেয়ার করব। চলুন, গরু মোটাতাজাকরন পদ্ধতির চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। আমরা আমাদের দৈনন্দিন জীবনে পারিবারিক বা ব্যবসায়িকভাবে অনেক গরু লালন পালন করে থাকি। আমরা অনেকে জানি না যে গরুকে প্রতি 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয়। গরু মোটাতাজাকরন পদ্ধতির পয়েন্ট নাম্বার 1, প্রথমত আপনার গরুকে কৃমিনাশক করতে হবে। পয়েন্ট নাম্বার 2, আপনার গরুকে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পরে লিভার টনিক সাথে জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে। পয়েন্ট নাম্বার 3, আপনার গরুকে অবশ্যই অবশ্যই ক্যালসিয়াম এবং ভিটামিন B1, B12, cobalt, iron এই ওষুধগুলো খাওয়াতে হবে। পয়েন্ট নাম্বার 4, ষাঁড় গরুর ক্ষেত্রে আপনার গরুর উত্তেজনার সমস্যা থাকতে পারে। তো অবশ্যই সেই ক্ষেত্রে আপনার গরুকে প্রাকৃতিক বেলফলের রস খাওয়াবেন, দেখবেন খুবই ভালো চমৎকার একটি ফলাফল পাবেন। তো এই ছিল আজকে আপনাদের সাথে গরু মোটাতাজাকরন পদ্ধতির চারটি গুরুত্বপূর্ণ টিপস, চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমার এই চারটি পয়েন্ট আপনারা নিয়মিতভাবে মেনে আপনারা 2025 সালের ঈদুল আজহার জন্য গরু প্রস্তুত করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।